নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। আম ও ডিম দুধ দিয়ে ক্ষীর। দেখতেই পাচ্ছেন আমি এখানে আম, দুধ ও ডিম নিয়ে নিয়েছি। একেবারে অল্প মশলা ও অল্প সময়ে খুব সহজে বানিয়ে ফেলুন মজাদার আমের ক্ষীর। আমি দিয়ে দিলাম পাতিলে হাফ কেজি দুধ। আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটি ডিম। ডিম দুটিকে আমি ভেঙে দেব। ভেঙে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ডিম গোটা গোটা না থাকে। ডিম ও দুধটিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দুধ ও ডিমের মিশ্রণটি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নইলে জমে যাবে। দিয়ে দিলাম দুই কাপ চিনি। আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে নিয়েছি। আমও মিষ্টি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টি দিয়ে নেবেন। আর এভাবে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে চেড়ে নিতে হবে, নইলে নিচে লেগে যাবে। দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দেব আম। আমি এখানে ছয় সাতটি আম নিয়ে নিয়েছি। আমের মাংসগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। ভালোভাবে দুধ ও ডিমের সাথে আমের মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে পুড়ে যাবে। বন্ধুরা, মজাদার ও সুস্বাদু আমের ক্ষীর একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। ছোটরা খেলে আপনার কাছে বারবার খেতে চাইবে। মিষ্টি আমের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, মন ভরে যাবে। বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে আর আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। একেবারে অল্প মশলা ও অল্প সময়ে খুব সহজে বানিয়ে ফেলুন মজাদার আমের ক্ষীর। অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা অতি অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে রাখবেন, যাতে রেসিপিটা আপনার কাছে পৌঁছে যায় এবং দেখতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে রেসিপিটা। আমি আর একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার অনুরোধ রইল, আপনারা প্রতি ভিডিওটি পুরো ভিডিও দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার আমের ক্ষীরটি হয়ে গিয়েছে, আমি নামিয়ে শোন করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।